নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তোমাদের সাথে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে ব্লগটা শেয়ার করব। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য আমি খুব দুঃখিত, তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন ছিল চৌঠা মাঘ শনিবার। আর তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনের কেকটা প্রত্যেক বছর বাইরে থেকেই আনা হয়। এবছর ঠিক করেছিলাম তোমাদের ঘরেই বানাবো, তাই বানিয়েও নিলাম। তবে কিভাবে বানাচ্ছি চলো সেটাই একবার দেখে নাও। আর আগের দিন তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি কেকটা বানিয়েছিলাম, তার কারণ হচ্ছে সারপ্রাইজ দেবো বলে, যে তোমাদের দাদা ভাইকে উইশ করব দিয়ে কেকটা কাটাবো। কিন্তু কেন কাটাতে পারিনি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না, ফুল ভিডিওটা ওয়াচ করবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর কেক বানানোর জন্য এখানে আমি কী কী নিয়ে নিয়েছি চলো দেখিয়ে দিই। এখানে নিয়েছি দুটো অরিও বিস্কুট, জেমস, চিনির গুঁড়ো, ইনো আর একটা ডেয়ারি মিল্ক। আর এখানে দেখতে পাচ্ছ বিস্কুটের প্যাকেটটা এখন আমি কেটে নিয়ে সব বিস্কুটগুলো এখন এই বাটির মধ্যে ঢেলে নেব। আর তোমাদের দাদা ভাইয়ের যেহেতু জন্মদিনটা শনিবার ছিল, আর আমি কেকটা বানিয়েছিলাম শুক্রবার, শুক্রবার রাত বারোটায় ভেবেছিলাম তোমাদের দাদা ভাইকে দিয়ে কেকটা কাটিয়ে উইশ করব। কিন্তু কেন কাটাতে পারিনি সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে চলো কেকটা কিভাবে বানাচ্ছি সেটাও একটু দেখিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছ বিস্কুট থেকে পুরো ক্রিমগুলো সব বার করে নিচ্ছি। দেখতে পেলে এখানে সব ক্রিমগুলো এখন বার করে নিচ্ছি আমি। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই কিন্তু ফুল ভিডিওটা ওয়াচ করবে, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে। আর এইদিকে দেখতে পাচ্ছ বাটির মধ্যে এখন বিস্কুটগুলোকে ভেঙে নেওয়া হচ্ছে। আর তোমাদেরকে বলে দিই, এই কেক বানানোতে আমাকে যথেষ্ট হেল্প করেছে আমার জায়ের মেয়ে সৃজা, তোমরা হয়তো ওকে অনেকেই চেনো। চলো এইদিকে দেখতে পাচ্ছ বিস্কুটগুলো সব ভেঙে নেওয়া হলো। এবার তোমার মিক্সির মধ্যে দিয়ে বিস্কুটগুলোকে ব্লেন্ড করে নেওয়া হবে, একবারে গুঁড়ো করে নেব। আর তোমাদেরকে বলে দিই, শুক্রবারে কেন তোমার দাদাভাইকে দিয়ে রাত বারোটায় কেকটা কাটাতে পারিনি, তার কারণ হচ্ছে ওই দিন আমরা একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম। আর বিয়ে বাড়িটা যেহেতু আমাদের বাড়ি থেকে একটু দূরে ছিল, তাই আমাদের ওখান থেকে খাওয়া দাওয়া করে ফিরতে ফিরতে মোটামুটি দেড়টা বেজে গেছিলো, রাত দেড়টা। ওই জন্য আর সেভাবে কেকটা আর কাটানো হয়নি। আর তোমার দাদাভাই তো প্রত্যেক বছর ভুলে যায় ওর বার্থডে ডেটটা, কিন্তু এবছর ওর মনে ছিল, কারণ ওর বন্ধুরা ওকে উইশ করবো বলে, কেক কাটাবো বলে ওর মনেই ছিল। যাই হোক, ওই দিন তো কেক কাটাতে পারিনি। তবে চলো কথা বলতে বলতে আরেকবার দেখিয়ে দিই। ওখানে দেখলে গুঁড়োটা ঢেলে নিলাম। আর এইদিকে দেখো যে ক্রিমটা তুলে রেখেছিলাম, ওই ক্রিমটা দিয়ে আমি এখানে একটা গোলাপ ফুল বানিয়ে নিচ্ছি।
গোলাপ ফুলটা কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা একটু লং করা হয়েছে, আমার সকল বন্ধুদেরকে বলছি একটু ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কারণ এর মধ্যে আমি তোমাদের দাদাভাইয়ের Birthday celibration, কেক বানানো সবটা একসাথেই রেখেছি। চলো দেখতে থাকো। আর এখন দেখতে পাচ্ছ বিস্কুটের গুঁড়োর মধ্যে দুধটা মিশিয়ে দেওয়া হলো। মিশিয়ে দিয়ে খুব ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। মিক্সড করে একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব ভালোভাবে তোমার দুধের সঙ্গে গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। চলো এটা ততক্ষণ মিশিয়ে নিই। এরপরে তোমার এই ব্যাটারের মধ্যে দেখতে পাচ্ছ এখানে ইনো নিয়ে নিয়েছি, ইনোটা দিয়ে দেবো, কিন্তু ইনোটা সবটা দেবো না, এটা কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এটাকে মিক্সড করে নেব। দেখতে পেলে এখানে দেখো ব্যাটারটা কত সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এরপরে এর মধ্যে যে চিনিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, ডাস্ট যে চিনির গুঁড়োটা, ওটা এর মধ্যে মিশিয়ে দেব। সবটা দেব না, কিছুটা দেব, কারণ স্বাদের জন্য একটু বিস্কুট তো মিষ্টি হয়, আর আরেকটু স্বাদটা বাড়িয়ে দেওয়ার জন্য এর মধ্যে চিনিটা মেশানো হলো। করে নিতে হবে। চলো ততক্ষণ মিক্সড করা হোক, দেখতে থাকো তোমরা।
আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে যেন অনেক উৎসাহ বাড়ায়। তাই বলছি সবাই ভিডিওতে কমেন্ট করে জানিও।
এবার দেখতে পাচ্ছ আমি বাটির মধ্যে একটু সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেল নিয়ে তোমার বাটির মধ্যে ভালো করে সাদা তেলটা লাগিয়ে দিলাম। আর তোমাদের ব্রাশ থাকলে তোমরা অয়েল ব্রাশও করতে পারো, যেহেতু আমার কাছে ব্রাশটা ছিল না ওই জন্য আমি হাতে করে বাটিতে ভালো করে তেলটা লাগিয়ে দিলাম। এরপর ব্যাটারটা বাটির মধ্যে ঢেলে নেব।
আমার ব্যাটারটা বাটিতে ঢালা হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেছে। আর এখন আমি দেখতে পাচ্ছ এই ঝিকটা আমি এর মধ্যে জলের মধ্যে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তোমার যে ব্যাটারটা আমি করে রেখেছি বাটির মধ্যে ঢেলে রেখেছি, ওই বাটি সমেত ওটা বসিয়ে দেব। ব্যাটারটা বসিয়ে এটা এখন ঢাকা দিয়ে দেবো, কারণ পঁচিশ মিনিট মতো আমার এটা হতে লাগবে, কেকটা বানাতে লাগবে। চলো ততক্ষণ বানানো হোক। আর এইদিকে দেখো আমি একবার খুলে দেখতে গেছিলাম, আর আমার হাতে তো ছ্যাঁকাও লেগেছে। আর এইদিকে আমি একবার দেখে নিচ্ছি দেখো চাকু দিয়ে যে কেকটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখতে পাচ্ছ চাকুর গায়ে একটু লেগে নেই, তার মানে আমার কেক পুরোপুরি কমপ্লিট। চলো এবার তুলে নিই।
এবার কেকটাকে একবারে সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এইদিকে দেখো কেকটা সাজিয়ে নিয়েছি। কেকটা তোমার যে ডেয়ারি মিল্ক চকলেটটা নিয়েছিলাম, চকলেটটা ওপর থেকে গ্রেট করে দিয়েছি, আর যে ক্রিম দিয়ে গোলাপ ফুলটা বানিয়েছিলাম ওটা মিডিলে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো জেমস দিয়ে সাজিয়ে দিয়েছি, আর ক্রিমের যে ছোট ছোট বল করেছিলাম বলগুলো পাশ দিয়ে সাজিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর এদিকে চলো তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা গিফট কিনে এনেছি, সেটাও একটু দেখাই কেমন হয়েছে, সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। এটা একটা পাঞ্জাবি, পাঞ্জাবিটা কেমন হয়েছে সেটা তোমরা দেখতে পাবে, তোমাদের দাদাভাই যখন পরবে তখন তোমরা দেখে নেবে। চলো এবার একবারে রান্নাঘরে গিয়ে তোমার দাদাভাইয়ের জন্মদিনের যে পাঁচ রকম ভাজা এখানে সব কেটে রাখা আছে দেখতে পাচ্ছ। এখানে কুমড়ো, শিম, আলু, বেগুন আর ব্রোকলি, এই পাঁচ রকম ভাজা এখন সব ভেজে নেব।
আর তোমাদের দাদাভাইয়ের জন্মদিনটা যেহেতু শনিবার পড়েছিল, আর শনিবারটা আমাদের পুরোটাই নিরামিষ হয়, ওই জন্য আজকে সব রান্নাই নিরামিষই হবে। এখন আমি ভাজাগুলো করে রাখছি, আর বাকি রান্নাগুলো কি কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের লাস্টে দেখিয়ে দেব। চলো এখন তাহলে দেখে নাও।
এদিকে আমার ভাজাও প্রায় হয়ে গেছে। এবার চলো তোমাদের নিয়ে উপরে চলে যাই। এবার দেখিয়ে দিই, এখানে তোমাদের দাদাভাই এখন কেক কাটবে। আর এই জায়গাটা দেখো একটু ছোট্ট করে তোমার সাজিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর আর এখানে দেখতে পাচ্ছ কেকটাও রেডি করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো তোমার দাদা ভাইও রেডি হয়ে চলে আসছে। তোমার দাদা ভাইকে যে পাঞ্জাবিটা দিয়েছিলাম ওটাই পরে নিয়েছে। চলো এবার কেকটা কেটে নিই, দেখতে থাকো তোমরা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear ভাই, happy birthday to you.
To you ভাই, happy birthday.
হাততালি।
Oh, thank you, thank you. বেশ, এবার কেক কাটা হচ্ছে,
Thank you বললো।
হাতের তৈরি কেক।
হাতের তৈরি বলছে।
Happy birthday.
শক্ত হয়ে গেছে কেকটা।
না না,
হ্যাঁ, না না স্যার।
ফ্রিজে ছিল না?
সিজা কাকাকে খাই দেখা যাও।
যা সিজা, যা সিজা, যা সিজা, সিজা ফার্স্ট।
সিজাকে আমি খাই দেবো। হ্যাঁ সিজা
আমাকে তুললো না। বাবারে।
এখন কেক কাটা কমপ্লিট। আর এদিকে দেখো কেক খাওয়ানো হচ্ছে।
পারবি না।
আর এই বন্ধুরা তোমাদের জন্য এই কেকটা তোমরাও খেয়ে নাও। আর চলো এবার কি কি রান্না হয়েছে সেটাও দেখিয়ে দিই। আর এইদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইও খেতে বসে পড়েছে। এইদিকে রান্না হয়েছে, দিদিভাই সব রান্নাগুলো করেছে। ফ্রায়েড রাইস, পাঁচ রকম ভাজা, ডাল, চাটনি, পনির, মিষ্টি আর পায়েস।
আর এই বিরিয়ানিগুলো তোমাদের পরের দিন, যেহেতু আমরা শনিবারে নিরামিষ খেয়েছিলাম ওই জন্য পরের দিন রবিবার রাত্রেবেলায় বিরিয়ানি নিয়ে এসেছিলো, আমরা সবাই মিলে বিরিয়ানি খেয়েছি।
আর আজ তাহলে এটুকুই থাক বন্ধুরা। তোমাদের দাদা ভাইয়ের বার্থডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছবে। চলো টাটা।